আওয়ামী লীগ রাজধানী ঢাকা দখলের চেষ্টা করছেন। এ প্রকল্প হিসাবে তারা বেশ কিছু স্থানে তাদের নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছেন। ভারতের কলকাতা, রাজধানী ঢাকা, গোপালগঞ্জ সহ বেশ কয়েকটি স্থানে এই প্রশিক্ষণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। ঢাকার ৪টি স্থানে এই প্রশিক্ষণ হয়েছে বলে জানা যায়। এখন পর্যন্ত ২৫০০ জনকে এই গেরিলা প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে বলে খবর পাওয়া গেছে। এই প্রশিক্ষণগুলোর প্রধান প্রশিক্ষক হচ্ছেন মেজর সাদিকুর হক সাদেক। তিনি সেনাবাহিনীর পক্ষ থেকে এই ট্রেনিংগুলো তাদেরকে দিচ্ছেন। তাতে বোঝা যাচ্ছে তাদের সাথে এখন প্রশাসনের লোক জড়িত। যদিও এই মেজর সাদিকুল হককে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। এই প্রশিক্ষণ প্রকল্পে অর্থায়ন করছেন বরগুনা সোহেল রানা, গোপালগঞ্জের শামীমা নাসরিন শম্পা, মেহেরপুরের মাহফুজুর রহমান রিটন। ইতিমধ্যেই তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। মোট এখন পর্যন্ত ১৬ জন গ্রেপ্তার হওয়ার পরে এই খবরটি জানা গেছে। গত ৮ জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে ৪০০ জন অংশগ্রহণ করে এই গেরিলা প্রশিক্ষণে। তখনই সেটা গোয়েন্দা নজরে আসার পরে গোয়েন্দা সংস্থাগুলি তৎপরতা শুরু করে এবং এই ১৬ জনকে গ্রেপ্তার করার পরে তাদের হাতে এই তথ্যগুলো উঠে আসে। এই পরিকল্পনার মূল মাস্টারমাইন্ড হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তারা কলকাতায় বসে এই প্রশিক্ষণগুলো পরিচালনা করছেন।